Good morning everyone, welcome back to my channel Rina blogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরা অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন ছাদে এসেছি, ছাদে এসে একটু ঘুরে বেড়াচ্ছি। বুঝতে পারছো এত গরম লাগছে, কী করবো, ছাদে যাই একটু ঘুরে আসি, হাওয়া আছে। তো এখন বাজে 8টা, 8টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আমাদের মানে ছাদে বস্তাতে বস্তাতে যেসব গাছগুলো লাগিয়েছিলাম ফুলের, কত ফুল ফুটেছে তোমরা দেখো। এই দেখো কত ফুল ফুটেছে, এই দেখো দেখতে পাচ্ছ সব বস্তাতে করে লাগানো আছে। আজকে অনেক ফুল ফুটেছে, এই ফুল দিয়েই আজকে পুজোটা করতে হবে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা আবার ফিরে আসছি।
তারপরে দেখতে পাচ্ছ তোমাদের ম্যাডাম দেখো চান করে চলে এসেছে, তো মাথার চুলগুলা ঠিক করছে আর ক্লিপ লাগাচ্ছে দেখো। তো এবার কি করছে দেখে যাও, খালি দেখে যাও তোমরা কি করে। এই দেখো এবার সিঁদুরের কৌটো নিল, সিঁদুরটা পরবে। তো চলো সিঁদুরটা পরতে পরতে এবার আমি রাখছি, তো চলো।
স্নান করে চলে এসেছি বন্ধুরা, এবার আমি ফুল তুলতে এসেছি ছাদে। তো চলো ফুলগুলো তুলে নেই, পুজো দেবো। তোমাদেরকে বললাম তো ঘরে পুজো দেবো। তো দেখি অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। ফুলগুলো তুলে নেই, অনেক ফুল ফুটেছে গাছগুলো নেই, সব গাছগুলো নে অল্প অল্প করে সবগুলোতেই তুলতে হবে। এই দেখো অনেক ফুল তুলে ফেলেছি। আর কি রোদ উঠে গেছে দেখো, দেখতে পাচ্ছ পুরো ঘেমে গেছি আমি। তো চলো নিচে যাই, এবার পুজো দেবো।
তো তোমরা দেখলে ছাদ থেকে ফুল নিয়ে চলে এলো পুজো করার জন্য। আর এই দেখো তোমাদের দিদিভাই পুজো করতে আরম্ভ করে দিয়েছে, সন্ধ্যা প্রদীপ দেখাচ্ছে। তো চলো প্রদীপ দেখা হয়ে গেল। তো চলো এবার আমরা কোথায় যাচ্ছি চলো দেখো।
এই দেখো কে রান্না করছে দেখো, এরে বাবারে, আলু আলু ভাজেছো। এই দেখো সব ঠিকঠাক করে আমি রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি রান্না করতে। আর এদিকে পটল আর বেগুন ভেজে রেখেছি আমি। আর এই দেখো ও রান্না করছে, তোমাদের দাদাভাই ভালো রান্না করতে পারে, তার জন্য ওকেই দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গিয়েছি, আজকে একসাথেই খেতে বসে গিয়েছি, দেখতে পাচ্ছ। তো দেখো বাবারা কি দেখাচ্ছ। তো একা একা ভিডিও করা হচ্ছে না, খেতে আমিও খাচ্ছি ও খাচ্ছি, তার জন্য বাঁ হাতে এইভাবেই ক্যামেরাটা করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর বাসন কুসন অনেক ছিল, সে বাসনগুলো ধুয়ে নিয়েছি। ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, জামা কাপড় তুলে নিয়ে এলাম। তো গুছিয়ে রাখি, এলোমেলো হয়ে পড়ে থাকলে আবার খুব বিরক্ত লাগবে। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করছি না। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলটি নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।